আজকে লাইভে আসলাম, লাইভে যুক্ত হয়ে যাবেন, কারণ আমি সবসময় সময় পাই না, তো মাঝে মাঝে আসার চেষ্টা করি। তো এখন থেকে যুক্ত হয়ে সবাই সবার সাথে বন্ধুত্ব তৈরি করে নেবেন। কেউ যদি আপনাদের সাবস্ক্রাইব না করে, আমি নিজে করব। আপনারা আমার লাইভে জয়েন করেন এবং আমি অবশ্যই একটু আমাকে জানাবেন। নিবাইও না, নিবাইও না। ওই লাইভটা কাইটা গেছে গা। মানে কি বেশ ইয়া করতে গিয়া দুইটা ইয়ে হইছে তো, মানে যে কোনটা যে কি হইছে, হ্যাঁ, ডিলিট হয়ে গেছে। আপনারা একটু কেউ ওই কমেন্ট করে জানান যে আপনারা আমার লাইভটা দেখতে পারতাছেন কিনা। একটু তাড়াতাড়ি কমেন্ট করেন, তাহলে কমেন্টটা দেখা যাবে। আপনাদের কমেন্ট দেখা যাইতেছে না, আর কমেন্ট সামনে আসতেছে না।
অবশ্যই যারা আসবেন একজন একজনের সাথে সব অনেক বাইরে আছেন, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব তুলে নেন। ভাই এটা ঠিক না ভাই, আপনারা সাবস্ক্রাইব করলে আপনারা একটু সময় নেবেন, তার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, তারপরে দেখবেন আপনাকে বন্ধুত্ব করে নিছে সবাই। ভাই একটু কমেন্ট করেন, আপনারা দ্রুত কমেন্ট করেন, আপনাদের কমেন্ট সামনে আসতেছে না ভাইয়া। আপনারা লাইভটা কে কোথায় থেকে দেখতাছেন একটু জানাবেন। ভাই আমরা নতুন বলে অবহেলা করেন না, সবাই মনে করেন যে ছোট থেকে বড় হয়। আমরাও এক সময় হয়তো এখন ছোট, হয়তো এক সময় আমরা আস্তে আস্তে বড় হয়ে যাব। যদি আপনারা কেউ এই লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন ভাইয়া, আপু ভাইয়ারা যারাই আসেন একটু কমেন্ট করবেন। একজন ভাই, ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে আমার লাইভে আসার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আপু আপনাকে, ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি, আপনি ভালো আছেন আপু? আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা যারাই আইছেন সবাই সবার সাথে যুক্ত হয়ে যান এবং বন্ধুত্ব করে নেন। আমার বাড়ি ভাইয়া ঢাকায়, আপনার বাড়ি কোথায় ভাইয়া?
হ্যাঁ আপু, আমার বাড়ির সবাই ভালো আছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। ভাইয়া আমি ঢাকা গাজীপুর, ঢাকা গাজীপুর থেকে বলতাছি। আমার বাড়ি ঢাকা গাজীপুরে। ঢাকা। আপু আমার ঢাকা গাজীপুর। ভাইয়া আমার বাংলাদেশ। জি ভাইয়া, আপনি তো জানেন, জেনেই তো আমার সাথে মজা নিতেছেন। <chuckles> জি ভাই, অবশ্যই তো ঢাকা শহর কে না চিনে ভাইয়া? সবাই তো চিনেন। বাংলাদেশে যার বাড়ি সবাই তো চিনে। ও, আপনি ইন্ডিয়া কলিকাতা থেকে বলতেছেন। ও আচ্ছা। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনি কলিকাতা থেকে আমার লাইভে জয়েন দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। ও তাই। ও, আপনি ইন্ডিয়া থেকে, হ্যাঁ। Good night. হ্যাঁ আপু, ওকে, গুড নাইট।
আপু চলে যাইতাছে। ঠিক আছে আপু, গুড নাইট। সত্যি। না ভাইয়া, আমি চিনি না। জি ভাইয়া, আমি আপনার আইডিতে অবশ্যই আমি বন্ধুত্ব হয়ে যাব, অবশ্যই অতি শীঘ্রই আপনার সাথে বন্ধুত্ব করে নেব। সারাদিনে তো অনেক ভিডিওই দেখি, কিন্তু মনে থাকে না, অনেক কাজে ব্যস্ত থাকি আমরা। আমি প্রফেশনাল একজন শেফ, মানে কি এক্সিকিউটিভ শেফ। তো সবসময় খাবার দেখাইতে পারি না অতটা। আমার চ্যানেল দুইটা, দুইটা চ্যানেল, একটা হচ্ছে জয় ব্লগ আর একটা হচ্ছে Sony food blog. কি ও ভাইয়া, এখন চিনতে পারছি, এখন চিনতে পারছি আপনাকে। আরো দুইজন ছিল, তারা চলে গেছে, শুধু আপনিই আছেন ভাইয়া আমার সাথে।
অবশ্যই ভাইয়া। অবশ্যই ভাইয়া, দেখবো। কেন ভাইয়া?
ভাইয়া কি চলে গেছেন? একজন বন্ধু আমার চলে আইছে। হাই ভাইয়া, একটা কমেন্ট করে বসে রইছেন কেন? আমার কলিকাতার বড় ভাই কি চলে গেছেন? কলিকাতার বড় ভাইটা আমাকে শেষ বেলায় আমাকে একটা কমেন্ট করে গেল, অপমান করে গেল।
আজকের লাইভ থেকে বিদায় নিলাম। আবার আগামীকাল দেখা হবে। সবাইকে ধন্যবাদ। যারা যারা আসছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই এবং ধন্যবাদ জানাই।